হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন দিনে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকে রবিবার, আজকে আমরা আছি Durgapur এ। আর আমরা যখনই উইকেন্ডে Durgapur আসি, বিকেলের দিকে কিন্তু একটু ঘোরাঘুরির জন্য বেরিয়ে পড়ি, হয় বাইকে নয় গাড়িতে। কারণ এখানে রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। এখন বর্ষাকাল, বর্ষায় গাছগুলো একদম সবুজ হয়ে রয়েছে, কিন্তু যখন শীতকাল বা পাতা ঝরার সময় আসে তখন কিন্তু এই রূপ সৌন্দর্য অন্যরকম পাল্টে যায়। আবার যখন গাছে নতুন পাতা গজায় সেই দৃশ্যও কিন্তু অপরূপ সুন্দর। সেই সব দৃশ্য আমি কিন্তু নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
Durgapur এর এই জায়গাটা কিন্তু অনেকটা সল্টলেকের মতো, তবে অতটা ভিড়ভাট্টা গাড়ি ঘোড়া নেই, ফাঁকা ফাঁকা রাস্তা আর দুদিকে এরকম গাছ বড় বড়, যেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর বিকেলের দিকে এলে কিন্তু আরও সুন্দর লাগে। কোনোদিন বিকেলে যদি আসি সেই ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। আর এর পাশেই দুটো পার্ক রয়েছে, সেই পার্কগুলোও কিন্তু খুব সুন্দর। বিভিন্ন রকম সিজনে কিন্তু সেই পার্কগুলো বিভিন্ন রকম রূপ ধারণ করে। আগেও আপনাদের সাথে বলেছি যে এই Durgapur এ এই গাছগুলো বিভিন্ন সিজনে বিভিন্ন রকমভাবে সুন্দর। শীতকালে পাতা ঝরা একরকম দৃশ্য, আবার যখন নতুন পাতা গজায় সেটাও আরেক রকম দৃশ্য। আপনাদের সাথে সেটাও কোনোদিন আমি শেয়ার করব, আপনাদেরও দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার মতো যদি আপনারা Durgapur এ আসতে চান ঘোরার জন্য, তাহলে অবশ্যই আমাকে জানাবেন এখানে কি কি ঘোরার জায়গা আছে, তা কিন্তু আমি আপনাদেরকে বলে দিতে পারি বা গাইড করতে পারি। যাই হোক, এখন যাই, এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে, তাই জন্য যাই। এখন চলেই এসেছি প্রায় ওই চায়ের দোকানের কাছে। ওইখানে গাড়িটা পার্ক করে রেখে তারপরে যাব চা খেতে। আসলে এই রাস্তাটায় আসি, এই রাস্তাটায় কিন্তু গাড়ি চালাতে খুব সুবিধা। আমি আগে যখন ড্রাইভিং শিখতাম এই রাস্তাতেই কিন্তু ড্রাইভিং শিখেছিলাম, কারণ বেশ ফাঁকা ফাঁকা থাকে আর অল্প গাড়ি ঘোড়া, শেখাটা কিন্তু খুব সুবিধা। এখানে পার্ক করে গাড়িটা আমরা যাব ওই দূরে চায়ের দোকানে, দেখতে পাচ্ছেন ওখানে লাইট জ্বলছে, ওই দিকটাতে যাব। আর এখানেই কিন্তু আমরা গাড়িটা পার্ক করি। এখানে এলে গাড়ি পার্ক করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যেখানে লাইট জ্বলছে ওটা হচ্ছে ফুড ট্রাক। ওখানে বিভিন্ন রকমের ওই কাবাব, চাউমিন, রোল এইসব পাওয়া যায়। এইসব আমরা বেশিরভাগ খাই না, কিন্তু আজকে খুব ইচ্ছে হচ্ছে খেতে, কারণ বেশ ওয়েদারটাও ভালো আছে। দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি মাটির ভাঁড়ে। আর এই মাটির ভাঁড়ে দুধ চা কিন্তু খেতে খুব টেস্টি লাগে। চা খাওয়া হয়ে গেছে, এবারে ফিরবো আমরা বাড়ি। আর এই সাইডে কিন্তু সন্ধ্যাবেলায় ফাউন্টেনগুলোতেও খুব সুন্দর লাইট জ্বলে, এগুলোও দেখতে খুব ভালো লাগে।
Durgapur এ এসে এই রাস্তাঘাটগুলোয় ঘুরতে আর সন্ধেবেলা চা খেয়ে বাড়ি ফিরতে, এই যে মুহূর্তটা, এটা কিন্তু আমার খুবই একটা ভালো লাগার জিনিস। তাই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজকে তাহলে আসি, দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদেরকে বললাম একটু আগেই যে কয়েকটা চায়ের দোকান আছে, তার মধ্যে ওই একটা যেটা পেরিয়ে এলাম। যাই হোক, এখানে এসে আপনাদেরকে কোনো একদিন দেখাবো। আজকে তাহলে আসি।